Hello guys, good morning and welcome back to my channel Mili'r cook house with vlog. আজকে নিয়ে এসেছি অন্যতম জনপ্রিয় ট্র্যাডিশনাল বেঙ্গলি রেসিপি চিংড়ি মাছের বাটি চচ্চড়ি। এত টেস্টি চিংড়ি মাছের রেসিপি একবার না খেলে কিন্তু আফসোস হবেই। তাই রেসিপিটি একবার ট্রাই করে দেখো, আর ভালো লাগলে লাইক শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। তাহলে চলো দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি চিংড়ি মাছের বাটি চচ্চড়ি। আমি এখানে চিংড়ি মাছ নিয়েছি 250 গ্রাম। এই দেখো খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, আর পেছনে যে কালো সুতোটা থাকে সেটা কিন্তু এই কাঁটা চামচ দিয়ে তুলে নিচ্ছি। ঠিক এভাবে এই কালো সুতোটা কিন্তু বের করে নিতে হবে। ঠিক এভাবে বের করে নিয়ে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি মাছ এখানে। আর আমি কিন্তু একদমই ছোট মাছ নিয়েছি, চিংড়ি মাছ। আর এখানে টমেটো নিয়েছি, একটা টমেটো কুচিয়ে নিয়েছি, একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এখানে আলু ভাজার মতো আলু কুচি কুচি করে কেটে নিয়েছি, আর একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, 1 ইঞ্চি আদা নিয়েছি। আর এখানে মিক্সির বাটিতে আমি 2 চামচ সাদা সর্ষে 10 মিনিট ভিজিয়ে রেখে পেস্ট করে নেব, আর সামান্য কিন্তু নুন দিয়ে পেস্ট করে নেব। পেস্ট হয়ে গেছে। আর এদিকে পেঁয়াজ আর টমেটোটাও পেস্ট করে নেব। পেস্ট হয়ে গেছে। এবার বাটিতে, অ্যালুমিনিয়ামের একটা বাটিতে চিংড়ি মাছ দিয়ে দিলাম। এবার পেস্ট করে রাখা সর্ষেটাও দিয়ে দিলাম। তোমরা কিন্তু এখানে কালো সর্ষেও ইউজ করতে পারো। এবার পেস্ট করে রাখা টমেটো আর পেঁয়াজটাও দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ আর কুচনো আলু, সাথে কিন্তু 3টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ জিরের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আর পুরো রেসিপিটা কিন্তু আমি হাতে মেখে করব। এবার দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা, আর পরে আরও দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে হাতে মেখে নেব। এবার কিন্তু দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চামচ গরম মশলা, আর দিয়ে দিলাম কিছুটা চিনি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর এবার হাত দিয়ে কিন্তু মেখে নিচ্ছি। আর এই রেসিপিটা কিন্তু আমার কিন্তু পুরোটাই হাতে মেখে করব। আর এবার দিয়ে দিচ্ছি কাঁচা তেল, 2 থেকে 3 চামচের মতো কাঁচা তেল দিলাম।
আর পরে যে বাটিতে একটু লেগেছিল সেটা জল দিয়ে হাফ কাপের মতো জল দিয়ে দিলাম। আর পুরো রান্নাটাই কিন্তু বাটিতে হবে। আর এবার আমি গ্যাসে ফ্লেমটা অন করে দিয়ে বাটিটাও বসিয়ে দিয়েছি। এবার একদমই লো ফ্লেমে 5 থেকে 6 মিনিট রান্না করে নেব। আর কিছুক্ষণ পর পর কিন্তু ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচোনো। ধনে পাতাটা অপশনাল, চাইলে দিতেও পারো আবার নাও পারো, তবে ধনে পাতা দিলে কিন্তু টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এবার আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। এবার ঢাকনাটা তুলে আমি দেখছি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলু চিংড়ি মাছ কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর আমার রান্নাটাও কিন্তু হয়ে এসেছে। নামানোর আগে আর একটু কাঁচা তেল দিয়ে দিলাম। রান্নাটা আমার হয়ে গেছে। এবার এই দেখো গ্যাসটা অফ করে দিয়ে নামিয়ে নিয়েছি। এবার আমি একটু সার্ভ করে তোমাদের দেখাচ্ছি। দেখলে তো কত সহজেই তৈরি হয়ে গেল চিংড়ি মাছের বাটি চচ্চড়ি, একদমই কিন্তু পুরোটাই হাতে মাখা। তো তোমাদের কেমন লাগলো রেসিপিটা তোমরা কিন্তু অতি অবশ্যই আমাকে আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যারা আমার চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বেল বটনটি কিন্তু অবশ্যই ক্লিক করে রাখবে, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।